আচ্ছা চাচা আপনি একটু দাঁড়ান আমি এখনই দিচ্ছি কিন্তু চাচা আমার কাছে তো পঞ্চাশ টাকা ছাড়া আর হবে না আপনি এটাই রাখেন আমাজান আল্লাহ আপনারা অনেক ভালো করবো আমি আল্লাহ কাছে ধোঁয়া করি

কিনে দিতে পারি নাই বিক্রি করে যেই কয়টা টাকা পাই মায়ের লেখাপড়ার খরচ আর খাওয়া দাওয়া আর কি চলে কোন রকম তাই আমার জান আপনার যদি পুরান শীতের কোন জামা কাপড় থাকে আমার যদি দিতেন আমার মায়ের আমি দিতাম খুব উপকার হইতো আমাজন চাচা আমি আমার পুরনো শীতের কাপড় না হয় দিলাম কিন্তু চাচা একটা কথা বলেন তো মানে আপনি যে আপনার মেয়ের কথা বললেন এই মেয়ে ছাড়া কি আপনার কোনো সন্তান নাই আমার একটা ছেলে আর একটা মেয়ে ছিল ছোটবেলা ঈদে আগে আমার ছেলে আমার কাছে নতুন জামা কাপড় চাইছিল কিন্তু আমি দিতে পারি নাই আমার ছেলেটা আমার উপরে রাগ করে সেই যে চলে গেল আর আমার ছেলে আমি খুঁজে পাই নাই তারপর আমার এই মায়ের নিয়ে আমি এখন থাকি আমি সারাদিন ভিক্ষা করি আমার মায়ারে বালু একটা স্কুলে পড়াইতেছি আমি স্বপ্ন দেখি আমার মায়ের নিয়ে আমার মায়া যদি মানুষের মতো মানুষ হয় তাই আমি শান্তি পাবো

আর এই লোকটা কে উনি উনি আমার আব্বা আর আমি আমার নিয়ে অনেক গর্ববোধ করি আমার আব্বাই করে আমার এত দুঃখ পড়াশোনা করাইছে আমার যা কিছু জানার যা কিছু বোঝার আমি সবকিছু বুঝে গিয়েছি তুই এক কাজ কর তুই তোর বাবাকে নিয়ে এক্ষুনি আমার বাসায় চল কেন যেম না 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 আমি আজকে যাবো না অন্যদিন যা মনে তোকে আমি যেটা বলছি তুই সেটাই করবি তুই এখন তোর বাবাকে নিয়ে আমার সঙ্গে বাসায় জামি মানে যাবে একটা কথা বলবি না তোর বাবাকে নিয়ে চল এখনই চল আচ্ছা চল আমি নিতেছি আমি নিতেছি চল তুমি এইখানে আমার বাড়িতে বাবা আমি আমি তোমাদের অনেক খুশি বাবা তোমরা আমার বাড়িতে এই সময় এখানে আমি চিন্তাও করতে পারি নাই বাবা আমি সরি আমি তোমাদের সাথে অনেক খারাপ আচরণ করছিলাম আমি তোমার সাথে খারাপ আচরণ করে চলে আসছিলাম বাবা আমি আমি বাধ্য হয়ে তোমার সাথে এমনটা করছিলাম আমি জানি আর যদি তোমাকে বলতাম যে বাবা আমি তোমার কষ্ট সহ্য করতে পারতেছি না আমি নিচে পরিশ্রম করতে চাই আমি তোমার পাশে দাঁড়াইতে চাই তাহলে তুমি কোনদিন আমাকে পরিশ্রম করতে দিত না বাবা এই জন্য আমি বাধ্য হয়ে ইচ্ছে করে তোমার সাথে খারাপ আচরণ করছিলাম খারাপ আচরণ করে রাগ করে বাড়ি থেকে চলে আসছিলাম বাবা সে চলে আসার পর থেকে আমি দিন রাত পরিশ্রম করছি বাবা দিনের পর দিন মাথার গাম পায়ে ফেলছি যে কোনো কাজ আমার সামনে আসছে আমি সব কাজ করছি আমার শুধু একটাই চিন্তা ছিল কিভাবে টাকা উপার্জন করা যায় কিভাবে অনেক অনেক টাকা আমি ইনকাম করতে পারবো আমি আমার বাবার পাশে দাঁড়াইতে পারবো ইনকাম করছি বাবা আজকে কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোন কিচ্ছু অভাব নাই কিন্তু যখন আমার সব কিছু হয়ে গেছে আমি গ্রামে গেছিলাম বাবা আমি আমি গিয়ে তোমাদেরকে খুঁজে পাইনি আমি গ্রামের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি যাকেই জিজ্ঞেস করছি সেই আমাকে একটা কথাই বলছে তোর বাবা যে কোথায় চলে গেছে আমরা কিচ্ছু জানি না কাউকে কোনো কিচ্ছু বলে যায় নাই গ্রাম থেকে চলে আসার পর বাবা আমি শহরে প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে করছি আমি যখনই বাসা থেকে বের হয়েছি সব সময় আমার চোখ এদিক ওদিক শুধু ঘোরাফেরা করছে তোমাদেরকে খোঁজার জন্য কিন্তু আমি কোথাও তোমাদেরকে খুঁজে পাই নাই আর আজকে আজকে তোমরা আমার চোখের সামনে তাও আমার বাড়িতে আমি চিন্তাও করতে পারতো সিনেমা বাবা আলিম ওই যে তুই রাগ করে

পেটে তুই বেলা খাই থাকি আমি প্রে তুই চলে আসার পর আমি শুধু তরে এই গেলে খুঁজছি তুই সব শুধু খালি তোর খুঁজছে তোর অভাবটা আমি আজও বলতে পারি নাই তুই কত বড় হয়ে গেছ আর তুই পরিবর্তন হয়েছ তোরে দেখে এই এইটাই আমার শান্তি হ্যাঁ ভাইয়া আমরা তোমার অনেক খুঁজছি আর আব্বা তোমার জন্য পতি রাইতে কাঁদছে পতি তোমার কথা আমার কইছে আমি সবকিছু জন্য দোষী সবকিছুর জন্য আমি দোষী আজকে আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে নিজের জীবিকা নির্বাহ করতেছে এটার জন্য একমাত্র দায় যদি কেউ থাকে সেটা আমি আমি যদি তোমাদের কেউ ফেলে না রেখেছো কাজটা তাহলে হয়তো আজকে তোমাদের এরকম দিন দেখতো তোমাকে তো বাবা বিশ্বাস করা আমি ইচ্ছা করে কাজটা করছিলাম আমি ভাবছিলাম আমি পরিশ্রম করে আমি তোমাদের কাছে যাবো আমি তোমাদের জীবনটা আরো সুন্দর করে দিব কিন্তু গিয়ে যে আমি তোমাদেরকে আর কখনো খুঁজে পাবো না সেটা আমি কল্পনা করতে পারিনি আজকে আমার কাছে সব কিছু আছে সবকিছু থেকেও আমার কাছে কিচ্ছু নাই বাবা এত বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে আমি কি করব যেগুলো আমার বাবা আমার বোন ভোগ করতে পারবে না যে কোনো স্বাদ নিতে পারবে না এইসব দিয়ে আমি কি করব আমার মনে একটু শান্তি ছিল না বাবা সবকিছু থাকার পর আমি কেমন যেন নিঃস ছিলাম বাবা আজকে আজকে আমি অনেক খুশি আজকে সত্যি আমি অনেক খুশি যে আমি আমার বাবা আমার বোনকে খুঁজে পাইছি আমার আমার কিচ্ছু চাওয়া নাই

যেদিকে তাকাবো সেদিকে শুধু সুখ আর সুখ আজকের পর থেকে আমার সংসারের কখনো কোনো কিছুর জন্য অশান্তি হবে না কারো মনে কোন রকম কষ্ট থাকবে না তোমাকে অনেক ধন্যবাদ আমি আজকে শুধুমাত্র তোমার অসিনায় আমার বাবা মনকে খুঁজে পেয়েছি আমি তো জীবনে কোনো একটা ভালো কাজ করছিলাম যার কারণে আমি তোমার মতো একজন মানুষকে পাইছি আমার কোনো কষ্ট লাগলো না আজকে আজকে আমি অনেক হ্যাপি আমার আমার জীবন এখন স্বয়ংসম্পূর্ণ আমার কিছু দরকার নাই কিছু হে আলি যদি তুমি খুশি না আমি অনেক খুশি তার আমিও বাবাকে ফিরে পেয়েছি কারণ আমার নিজে তো বাবা নাই তাই আজকে থেকে আপনি আমার বাবা আর আপনাকে আমি নিজের বাবার চেয়ে অনেক বেশি ভালোবগণব আর ও তো আমার ছোট বোন আর আজকে পর থেকে আমরা একসাথে এই বাড়িতে থাকবো অনেক হাসি খুশি দিন কাটাবো আমরা সবাই মিলে একসাথে আচ্ছা তুমি এক কাজ করো ওদেরকে ভিতরে নিয়ে যাও দেখো না কি অবস্থা ঠান্ডার ভিতরে ওসব পোশাক চেঞ্জ হ্যাঁ আমি এখনই নিয়ে যাচ্ছি আসো তোমরা ভিডিওটা একদম স্কিপ করব না পুরো ভিডিওটা দেখো তোমার বাবা তোমার পায়ে একটা জিপিএস ট্র্যাকার লাগায় দিছে যেন সে বুঝতে পারে তুমি স্কুল পালিয়ে আসো কোথায় যাও মানে আমার সাথে দেখা করতে আসো তুমি এখন এক কাজ করো তোমার পায়ে যে জিপিএস ট্র্যাকারটা লাগানো আছে এটা এখনই ছুঁড়ে ফেল এটা কি

যা তোর স্কুল চলে আসছে আচ্ছা আমি যাচ্ছি তাহলে হ্যাঁ যাও তোমার স্যান্ডেলের সাথে আমি জিপিএস লাগিয়ে দিয়েছি প্রতিদিন তুমি আমার চোখকে ফাঁকি দিয়ে স্কুল থেকে কোথায় কোথায় ঘুরে বেড়াও আমি দেখতে পাই না আজ ওই জিপিএস এর মাধ্যমে আমি তোমার সব লোকেশন খুঁজে বের করব এবং তোমার পিছু নিব হ্যাঁ তোমার আজকে আমি আমি। তোমার বাবা কিছু বুঝতে পারে নাই তো না বাবা একদমই কিছু বুঝতে পারে নাই বাবা বুঝার আগে আমার স্যান্ডেল থেকে জিপে টাকাটা বের করে ফেলে দিয়েছি বট এটা কথা আলির আমার বাবা আমার স্যান্ডেলে জিপিএস ট্রাকার লাগিয়েছে অথচ আমি যেন তুই জানলে কি কোনাকে বলতো আল্লাহ যেটা করে সেটা সব সময় ভালোর জন্য করে আমি যখন তোমাদের বাসার সামনে এসে আস্তেছিলাম তখন হুট করে মুখ চটপ করছে যে তোমার বাবা তোমার স্যান্ডেলের সাথে জিপিএস ট্রাকার লাগাইতেছে আমি কি করব ইনস্ট্যান্ট কোনো আইডিয়া না পেয়ে আমার ফোন একটা ভিডিও করে রাস্তায় ফেলে রেখে আসছে যেন তুমি কোনোভাবে ব্যাপারটা জানতে পারো দেখছো যেটা হয় সেটা সব সময় ভালোর জন্য হয় চাক আলহামদুলিল্লাহ আজকে যেহেতু তোমার বাবা সন্দেহ করে জিপিএস ট্র্যাকার লাগাই দিচ্ছে তার মানে আজকে তো তোমার বাবা তোমাকে খুঁজে পাবে না যেহেতু তুমি ফেলে দিছ আজকের পর থেকে তোমার বাবার কোনো দিন সন্দেহ করবে না সে তার মেয়ে প্রতিদিন ঠিক মতো স্কুলে যাচ্ছে স্কুল থেকে বসে আসতেছে এখন থেকে আমরা প্রতিদিন ঘুরতে পারবো যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো মজা করে প্রেম করতে পারবো আজকে জিপিএস লাগিয়ে দিয়েছি আজকে যেখানেই যাও আমার কাছে ধরা পড়বে হ্যাঁ কিন্তু এদিকে কোথায় এইদিকে দেখালো কিন্তু এদিকে আমার সেখানে তো এই জিনিসটা তুমি কই পেয়েছ দেশে সিদ্ধি খাওয়ার জন্য আচ্ছা আচ্ছা এটা আমি কি করেছি আমার মেয়েকে আমি সন্দেহ করেছি বাবা হয়ে মেয়েকে সন্দেহ করেছি না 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 আমি এটা ঠিক করে নি এটা ঠিক করিনি